নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সাথে পটলের আবারও একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আজ আমি পটলের এই রেসিপিটা রাতে রুটি পরোটা খাওয়ার জন্য বানিয়ে শেয়ার করব আপনাদের সাথে। আর আশা করছি রেসিপিটা ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। চলুন তাহলে দেরি না করে পটলের একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, আপনারা সঙ্গে থেকে দেখে নিন। আজকে রুটি পরোটা খাওয়ার জন্য পটলের যে রেসিপিটা বানাবো সেই জন্য আমি নিয়েছি potol. পটলগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এখানে পাঁচটা potol ছিল, তার সাথে একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটো নিয়েছি। পেঁয়াজ টমেটোটাকেও কেটে নিয়েছি। এই গরমের সময় রাতে রুটি পরোটা খাওয়ার জন্য পটলের দারুণ একটি রেসিপি শেয়ার করব, তাই রেসিপিটা স্কিপ না করে সঙ্গে থেকে দেখুন। আর এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুগুলোকেও খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি। potol দিয়ে এই রেসিপিটা আগে না বানিয়ে থাকলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, রাতে রুটি পরোটা খেতে খুবই ভালো লাগবে, ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রান্নার যে কোনো তেলে রান্নাটা করে নিতে পারেন। এবার সর্ষের তেলটাকে দিয়ে আমি ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে পরে তেলের মধ্যে ফোড়ন দেব পাঁচ ফোড়ন। একদম কম তেল মশলায় রেসিপিটা বানিয়ে শেয়ার করব আপনাদের সাথে। পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে পরে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে এবার গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। রাতে রুটি পরোটা খাওয়ার জন্য পটলের এই রেসিপিটা বানানো যতটা সহজ, খেতেও কিন্তু দারুণ লাগে। এবার আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুর পরিমাণ চাইলে আপনারা কমিয়ে নিতে পারেন, কিন্তু আমাদের বাড়ির সবাই আলুর তরকারি খেতে ভীষণ পছন্দ করে। যে কোনো তরকারিতে আলু দিলে বেশ পছন্দ করে। এবার একই সাথে পটলগুলোকেও দিয়ে দেবো। আলু potol সব কিছু একসাথে ভেজে নেব। ভাজার জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। এবার লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট আলু potol পেঁয়াজ একই সাথেই ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভাজা হয়ে গেলে আলু পটলটা অনেকটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজ আলু potol একসাথে ভেজে নিচ্ছি, আলাদা করে ভাজার কোনো দরকার নেই। এইভাবে বানালে কিন্তু রেসিপিটা বানাতেও কম সময় লাগবে। এবার পেঁয়াজ আলু potol একসাথে ভেজে নিয়েছি। এখানে আমি নিয়েছি বাটা মশলা, সে বাটা মশলাটাকে দিয়ে দেব। আবার একবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এর আগের দিনও আমি পটলের একটি রেসিপির ভিডিও শেয়ার করেছি, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন বন্ধুরা। গরমের দিনে পটলের ওই রেসিপিটা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এবার এদিকে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, দুটো কাঁচা লঙ্কা তার সাথে আদা নিয়েছি, একসাথে শিলবাটনাতে বেটে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আলু potol পেঁয়াজ এইভাবে কষাতে কষাতে অনেকটা সিদ্ধ হয়ে আসবে। আর একই সাথে আমি অল্প অল্প গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব।
দিয়ে দিলাম সামান্য ধনিয়ার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ বা পরিমাণ অনুযায়ী দিয়ে নিতে হবে। আলু পটল ভাজার সময় হলুদ আর লবণ আমি কিছুটা পরিমাণ দিয়েছিলাম, তাই আবার কিছুটা পরিমাণ দিয়ে আর অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। এভাবে তিন চার মিনিট আবারও ভালো করে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে আবারও কষে নিচ্ছি। আলু পটল এভাবে কষাতে কষাতে অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি অল্প কিছুটা জল দিয়ে আবারও সিদ্ধ করে নেব। এবার কিন্তু মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। কিছুটা পরিমাণে জল দিয়ে আলু পটল ভালো করে নেড়ে ভেজে নিয়েছি মশলার সাথে। এবার আমি জল দিয়ে দেবো। আলু পটল সিদ্ধ হতে যেটুকু বাকি আছে যাতে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। আর এটা একটা তরকারির মতো বানাবো তো সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। দিয়ে আলু পটল পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে লো টু মিডিয়াম ফ্লেমে একটা থালা চাপা দিয়ে দেব। তারপরে সিদ্ধ করে নেব। মাঝে একবার ঢাকনাটা খুলে নেড়ে দিয়ে আবারও আমি ঢাকনা চাপিয়ে সিদ্ধ করে নেব। এবার একটা থালা কভার করে দিলাম। তারপর আমি ঢাকনাটাকে খুলে নিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আলু পটল পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেলে তখন আমি নামিয়ে নেব। অল্প একটু চিনি দিয়ে দিতে হবে। রুটি পরোটা তরকারিতে অল্প একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। যদি না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন। তারপরে সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। আলু যখন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে আর আলু পটল সিদ্ধ হয়ে গেলেই তরকারিটা কিন্তু হয়ে যাবে। এবার আলু পটল পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে ঢেলে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা আলু পটলের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। পরবর্তী রেসিপির ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।